নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা পঞ্জিকা। আসুন জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় অবশ্যই লিখুন। সম্পূর্ণ পঞ্জিকা জানার আগে আসুন আমরা সবাই তাদেরকে শুভেচ্ছা জানাই যাদের আজ জন্মদিন। আপনাকে জন্মদিনের অনেক শুভেচ্ছা। বাবা বিশ্বনাথের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা দূর হোক। যাদের আজ বিবাহবার্ষিকী, তাদের বিবাহবার্ষিকীর অনেক শুভেচ্ছা রইল। দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর মতো আপনারা সারা জীবন একসাথে থাকুন। আর যে এই ভিডিওটি দেখছেন, অর্থাৎ আপনি, আপনার আজকের দিন মঙ্গলময় হোক, বাবা বিশ্বনাথের কাছে প্রার্থনা করি। আসুন তাহলে জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা।
ইংরাজি 10ই জুন 2025, বাংলা 26শে জ্যৈষ্ঠ 1432, মঙ্গলবার। মাস জ্যৈষ্ঠ মাস, পক্ষ শুক্লপক্ষ, ঋতু গ্রীষ্ম ঋতু, আয়ন উত্তরায়ণ থাকিবে। সূর্যোদয় ভোর 4টা 56 মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা 6টা 18 মিনিটে। শুক্লপক্ষের চতুর্দশী তিথি মঙ্গলবার সকাল 11টা 4 মিনিট পর্যন্ত, তারপর পূর্ণিমা তিথি শুরু হবে। অনুরাধা নক্ষত্র মঙ্গলবার সন্ধ্যা 6টা 2 মিনিট পর্যন্ত, তারপর জ্যেষ্ঠা নক্ষত্র শুরু হবে। যাত্রা অশুভ উত্তর দিকে। সিদ্ধযোগ দুপুর 2টা 17 মিনিট পর্যন্ত, তারপর সাধ্যযোগ শুরু হবে। চন্দ্র আজ সারাদিন বৃশ্চিক রাশিতেই গোচর করবে। আজ যে সমস্ত জাতক জাতিকাদের জন্ম হবে তাদের জন্মরাশি বৃশ্চিক রাশিই হবে। সূর্য রাশি বৃষ রাশি, সূর্য নক্ষত্র মৃগশিরা নক্ষত্র। দিনের শুভ সময় বিকাল 3টা 49 মিনিট থেকে বিকাল 5টা 33 মিনিট পর্যন্ত। লাভ সময় সন্ধ্যা সকাল 10টা 36 মিনিট থেকে দুপুর 12টা 20 মিনিট পর্যন্ত। অমৃত সময় দুপুর 12টা 20 মিনিট থেকে দুপুর 2টা 4 মিনিট পর্যন্ত। রাহুকাল দুপুর 2টা 58 মিনিট থেকে বিকাল 4টা 40 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত সকাল 11টা 52 মিনিট থেকে দুপুর 12টা 48 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর 2টা 39 মিনিট থেকে বিকাল 3টা 35 মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা 7টা 6 মিনিট থেকে সন্ধ্যা 7টা 30 মিনিট পর্যন্ত।
ব্রহ্ম মুহূর্ত ভোর 4টা 1 মিনিট থেকে ভোর 5টা 22 মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন।